আসসালামু আলাইকুম। আও কি তো আছেন নিউ আপনারা? আছেন আছেন, আই জানি আপনারা সবাই অপেক্ষা করতেছেন এসকে জহিরের ব্লগের লেগে, সবাই অপেক্ষা করতেন আছেন। আজকে একটা ব্লগ নিয়ে আই নাই, বুঝছেন নি? আজকে এক ফেরেস্তা মায়ের ফেরেস্তা মেয়ের কিছু গল্প নিয়ে চলে আসছি। তো আপনারা সবাই শুনেন ওই ফেরেস্তা মায়ের ফেরেস্তা মেয়ে কি বলে।
ফ্যাসিস্টের ছবিটা আমার শাশুড়ির মতো লাগছিল, ওনার চেহারার সাথে আর কি অনেক মিলে লাগছিল। আমার শাশুড়ির চেহারা এরকমই, সবাই তো শাশুড়িকে একটু ভয় পায়, সেই হিসাবে শাশুড়ির মতো লাগছিল।
দেখছেন নি, দেখছেন নি মাতারে কইছে কি? মাতারের কথাটা শুনছেন নি আপনারা? হেতি শাশুড়ি বলে ডাইনি বুড়ির মতন, পেশিবাতের মতন। তোর মা কি ফেরেস্তা রে? তোর মা কি ফেরেস্তা? ওই জামাইয়ের মা যদি ফেসিবাত হয়, জামাইয়ের মা যদি ডাইনি বুড়ি হয়, তোর মা কি ফেরেস্তা? তোরে তোর মা কি স্বর্ণের চামিচ মুখে লইয়া কি জন্ম দিছে? আরে যেই ফোলায় তোরে বিয়া করে আনছে ওই ফোলার মা এটা, হেতের মায়ের পায়ের নিচে হেতের বেহেস্ত। আর হেতের মারে তুই ফেসিবাত কস, হেতের মারে তুই ডাইনি বুড়ি কস। এই নারী নারী জাতের কলঙ্ক। যেই নারী নিজের শাশুড়িরে বলবে ফেসিবাদ, ডাইনি বুড়ির মতন দেখা যায়। আসলে এসব নারীদেরকে যেই ছেলেরা বিয়ে করছে সেই ছেলেরা জীবনে শান্তি নাই। তোর মারে যেই মহিলায় বলতে পারছে ফেসিবাদ, যেই মহিলায় বলতে পারছে ডাইনি বুড়ির মতন, ওই মহিলার সাথে তুই সংসার করবি, তুই তো সুখ পাইবি না রে। মারে কান্দাইয়া পৃথিবীর কোনো মানুষ সুখ পায় না। তুই এখনো যদি ভিডিওটা দেখে থাকস, তোর এই তোর কুলাঙ্গার, তোর দুশ্চরিত্রা বউডারে জুতা ফিটা কইরা রাস্তার মধ্যে আইনা জুতা ফিটা কইরা মানুষের সামনে প্রমাণ কইরা দে যে তুইও একটা পুরুষ, তুইও একটা পুরুষ মানুষ, তোর পুরুষত্ব আছে, তোর আত্মসাবাস আছে, তোর মনের ভিতরে মায়ের প্রতি ভালোবাসা আছে। তুই যেই নারীকে নিয়ে সংসার করতেছস এই নারী তোর সংসারের যোগ্য না। যেই নারী যেই পাতিলে খায় ওই পাতিলের বদনাম করে, সেই নারী কখনো নারী হতে পারে না। ওই হচ্ছে নারী জাতের কলঙ্ক। আসলে তোর মারে যদি কেউ ডাইনি বলে, তোর মারে যদি কেউ পেশিবাদ বলে, তাহলে তোর শাশুড়ি কি ফেরেস্তা রে? তোর শাশুড়ি কি ফেরেস্তা? ওই ফেরেস্তার মেয়ে বিয়ে করছস, ওই ফেরেস্তার মেয়ে বিয়ে করে নিয়ে আসছস বাড়িতে, যেই মহিলা পাবলিক প্লেসে নিজের মাকে অপমান করে, নিজের মাকে অপমান করে ওই মহিলা আবার তোর ইনকাম খাওয়ার চেষ্টাটা কিভাবে করে? ওই মহিলা আবার তোর ইনকাম খাওয়ার চিন্তাটা কিভাবে করে? তোর কাছে যদি টাকা পয়সা নাও থাকে, তুই ভিক্ষা করে হইলেও এই নারীকে তোর জীবন থেকে সরাইয়া দে, নাইলে তুই কখনো সুখী হবি না। যেই নারী পাবলিক প্লেসে আইসা পুরা মিডিয়ার সামনে আইসা বলতে পারে যে এই মহিলা আমার শাশুড়ির মতন, এই ডাইনির চেহারাটা আমার শাশুড়ির চেহারার মতন, কেন রে ভাই, কেন? তোর মা আজকে ডাইনি কেন হইল? প্রতিবাদ কর, আমি অনুরোধ করে বলতেছি, প্রতিবাদ কর। ওর সুন্দর দুইয়া পানি খাইস না, ওর সুন্দর দিয়ে পানি খাইতে পারবি না। পানি খাই কি করবি? সুন্দর দিয়ে কি করবি যদি মায়ের মনে কষ্ট দিয়ে রাখস? ওই সুন্দর দিয়ে পানি খাইস না। এই সুন্দর রে যেইভাবে বান্দরের মতন শাস্তি দেওয়া যায় ওইভাবে দে। ওরে বাড়ির থেকে বাইর করে আইন না, রাস্তার মধ্যে এরকম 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 মুগুর চালান দিয়ে দিবি। মুগুর চালান বুঝস? বউ ফোটার ট্রেডিং যদি না পারস তাহলে আমাকে মতিন মিয়ার থেকে বউ ফিডার ট্রেডিং লইয়া যাইস। এরকম মুগুর দিয়ে যেইভাবে মতিন মিয়া বউ ফিডে ওইভাবে তুইও বউ ফিডিস, তারপরে তোর বউ ভালো হয়ে যাইব। তোর বউ ফেরেস্তার মেয়ে না, আর তুই ডাইনি বুড়ির ছেলে। এই কথাটা প্রমাণ করে দিয়ে গেছে তোর বউয়ে। পারস যদি তোর বউরে জুতা ফিডা কইরা পুরা পাবলিক পেজে জুতা ফিডা কইরা এটা প্রমাণ কইরা দিবি। পুরুষ মানুষ পুরুষ মানুষে, প্রত্যেকটা মায়ের সন্তান, প্রত্যেকটা মা প্রত্যেকটা পুরুষ মানুষের কাছে আপনই হয়, পর কখনো হয় না। প্রমাণ করে দে, সুযোগ আসছে তোর লাইফে, সুযোগ কাজে লাগাইয়া দে। সবাই মাথায় রাখবেন, মা মা, মায়ের জায়গায় মা থাকবে, মাকে কখনো ছোট করা যাবে না। জাস্ট এতটুকু আজকে, বেশি না, আজকে এতটুকু তোর জন্য এতটুকু পানিশমেন্ট। ভালো হইয়া যা, ভালো হইয়া যা। তুই এত নারীগুলোরে অপমান করিস না, তুই পুরা বিশ্বের নারীরা অপমান করছস। তুই একজন নারীর কারণে পুরা বিশ্বের নারী আজকে লজ্জিত। ভালো হইয়া যা।